দর্শক একটা লাল গিয়ারের গিয়াছুল্লি মাদি কবুতর আছে, কবুতরটা উঠতি লাইনের এবং পাল্লা লাইনের কবুতর দর্শক। এই যে হারামি কালো গলা কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন লাল গিয়ারের হারামি কালো গলা কবুতর, এগুলা উড়া পাল্লা সব দিক থেকে একটা খুবই সুন্দর পেয়ার আছে মাশাআল্লাহ, একবারে পিওর জোড়া। যে দেখেন দর্শক সিলভার গলা কবুতর দর্শক, এগুলা পুরোনো ব্র্যাড লাইনের। এই দেখেন যার পছন্দ হয় নিয়ে নেবেন দর্শক। এই নটটাও আটশো টাকা পড়বে। এবং দর্শক আমি বারবার বলবো একটা আর্মি জোড়া আছে কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই দেখেন মাদিরা গলা নটটা, এটা এবং এটা মাদি কবুতর দর্শক, আমি একটু হাতে ধরে আপনাদের দেখাই। একটা খরা গলা মাদি আছে, বড় সাইজের একটা খরা গলা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা লেজগুলো সব কালো আছে, আমি আপনাদের দেখাই কবুতরটা, নিতে পারবেন দর্শক আজকের জন্য মাত্র আটশো টাকা। এবং কেউ যদি দর্শক একাধিক কবুতর নেয়। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক একটা লাল গিয়ারের গিয়াছুল্লি মাদি কবুতর আছে, কবুতরটা উঠতি লাইনের এবং পাল্লা লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, আর পাখার ফেদারের অবস্থাটা দেখেন দর্শক, ওর কালারটা কিন্তু এই যে পাখার যে ফেদারটা দেখতেছেন এগুলো নতুন উঠছে দর্শক, ঠিক আছে? যেহেতু নতুন উঠছে এটা হচ্ছে রিয়েল কালার। এবং এই যে এটা রোদে পুরার কারণে কালারটা একটু নষ্ট হয়ে গেছে দর্শক। কিন্তু যেগুলো যে দেখেন নতুন ফেদার উঠছে একদম পিওর যে গিয়াছুল্লি আছে, এই যে দেখেন সেম এরকমের। কিন্তু বাকি যে ফেদারগুলো আছে এগুলো ফ্লাইং করছে রোদে পুরো এরকম হয়ে গেছে দর্শক, আপনারা বুঝতে পারতেছেন বিষয়টা। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর, মাদি কবুতর দর্শক। এই যে দেখেন টকটকা লাল গিয়ারের তিন পট্টি লাল গিয়ারের মাদি দর্শক। এই যে দেখেন পাটা বেগুনি কালার আছে দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, যারই পছন্দ হবে দর্শক নিয়ে নেবেন আজকের জন্য মাত্র আটশো টাকা। তিন পট্টি লাল গিয়ারের গিয়াচুল্লি মাদি দর্শক, উঠতি লাইনের কবুতর মাত্র আটশো টাকা। একটা খরা গলা মাদি আছে, বড় সাইজের একটা খরা গলা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা লেজগুলো সব কালো আছে, আমি আপনাদের দেখাই কবুতরটা। এই যে দেখেন খুব সুন্দর একটা খরা গলা মাদি কবুতর দর্শক, এবং চোখটা দেখাই আপনাদের। এই যে দেখেন এগুলো উঠতি লাইনের কবুতর দর্শক, উড়ে উড়ে সারাসারি করতে পারবেন আশা করা যায় ইনশাল্লাহ। দেখছেন কত সুন্দর কবুতর। এই যে মাদিরা দেখেন দর্শক, সাইজও বড় আছে, নর দেওয়ার সাথে সাথে দর্শক মাদিরা জোড়া নিয়ে নিবে। এটাও সেম দাম দর্শক, আটশো টাকা পড়বে। এই যে দেখেন মাদির কিন্তু বড় সাইজ দর্শক, খরা গলা মাদি। একটা লাল খাকি নর কবুতর আছে, লাল গিয়ারের কবুতর দর্শক, বাচ্চা খাওয়াইছে যার কারণে একটু ময়লা হয়ে গেছে। এই যে দেখেন পাখার ফেদা দেখেন, বিগ সাইজের একটা কবুতর দর্শক। এই দেখেন আপনারা, এবং ওর চোখটা আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন দর্শক। এই দেখেন এগুলো রোডের জন্য অনেক ভালো কবুতর। এই যে দেখেন চড়া চোখের এবং চোখে দর্শক রিং আছে। এই যে দেখেন লাল গিয়ারের এবং খুবই সুন্দর চোখের কবুতর মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন নটটা, যদি কারো পছন্দ হয় আপনারা লাল খাকি নটটা নিতে পারবেন দর্শক। আজকের জন্য মাত্র আটশো টাকা। এবং কেউ যদি দর্শক একাধিক কবুতর নেন অবশ্যই কম রাখা হবে। এই দেখেন বিগ সাইজের একটা লাল খাকি নর কবুতর দর্শক, খুবই সুন্দর একটা কবুতর। আসলে ওর এই যে বাচ্চা খাওয়ানোর কারণে কালারটা দর্শক বোঝা যেতেছে না, একটু ময়লা হয়ে গেছে। চায়না খাকি নর কবুতর, একবার পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এবং ওর জাস্ট চোখটা একটু দেখেন দর্শক আপনারা, নরের চোখটা দেখেন, অসাধারণ একটা কবুতর দর্শক। একবারে রোড লাইনের কবুতর, রোডের জন্য অনেক ভালো হবে কবুতরগুলো দর্শক। আজকে এই যে দেখেন, এই যে নটটা দেখেন দর্শক, সাইজও বড় আছে, অনেক সুন্দর একটা কবুতর, একবারে পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। এই দেখেন যার পছন্দ হয় নিয়ে নেবেন দর্শক। এই নটটাও আটশো টাকা পড়বে। এবং দর্শক আমি বারবার বলতেছি, যারা দুই পিস বা তিন পিস কবুতর নেবেন অবশ্যই কিছু কম রাখা হবে। একটা আর্মি জোড়া আছে কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই দেখেন মাদিরা গলা দর্শক, এই যে ই আছিল হালকা কিন্তু এটা পড়ে গেছে ক্রুজের কারণে। যে দেখেন মাদির দুইটা লেজ আর কি কালো ই আছে, কালো আছে। এই যে দেখেন দুটো কিন্তু লাল গিয়ারের কবুতর, অনেক সুন্দর কবুতর। এগুলো যেমন রূপগুলো দেখতে দর্শক একবারে ভরপুর সব আছে মাশাআল্লাহ। একটু সাইডে দেখাই আপনাদের দর্শক। এই যে দেখেন জোড়াটা আপনারা একটু দেখেন দর্শক, এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, এবং এই যে মাদিরা দেখেন, অনেক সুন্দর এক পেয়ার কবুতর দর্শক। আসলে এগুলো হচ্ছে রোডের লাইনের কবুতর, উড়া এবং সারাসারি দুইটা করা যাবে, অনেক ভালো কবুতর। যে পায়ের কালারটা দেখেন একবার কড়া বেগুনি কালার, নর্মালি দুটাই সেম টু সেম দর্শক। এই দেখেন কেউ আবার দর্শক মাদিটা চুইনা ভাববেন, এটা কিন্তু চুইনা কবুতর না, এটা আর্মি লাইনের কবুতরই দর্শক। এই যে গলায় একটু যে কালো জিরা আসলে এটা পড়ে গেছে এবং লেজ কালো, সো আপনারা বুঝতে পারছেন দর্শক। এবার একটু চোখগুলো ধরে দেখাই দর্শক। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ একটা কবুতর। এই যে দেখেন এবং ওর চোখটা জাস্ট দেখেন দর্শক আপনারা, আগুন মাশাআল্লাহ। এই দেখেন পায়ের কালারটা দেখেন জাস্ট দর্শক। এই যে মাদিরা দেখেন দুইটা কবুতর সেম লাল গিয়ারের। এই যে দেখেন দর্শক, এই দেখেন মাদির চোখ, এই দেখেন দর্শক, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, অনেক ছটফটা কবুতরটা। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই জোড়াটা নিতে পারবেন দর্শক। জোড়াটার দাম পড়বে দর্শক দুই হাজার টাকা, আরও দুইশো টাকা কম দর্শক, আঠারোশো টাকা হলে নিতে পারবেন। এবং কেউ যদি সিঙ্গেল ভাঙ্গের নর নিতে চান নর নিতে পারবেন একদম বারোশো টাকা নর, এবং মাদি নিলে দর্শক আটশো টাকা, এবং জোড়া এক লগে নিলে দর্শক আঠারোশো টাকা। এই দেখেন এটা নরটা, এটা মাদি কবুতরটা, এই দেখেন এগুলো দর্শক ফ্লাইট টাইম মিনিমাম দর্শক চার ঘন্টা প্লাস হবে, এবং আপনারা ইনশাল্লাহ ভালো একটা ডিস্টেন্সে সারাসারি করতে পারবেন বাচ্চা কাচ্চা। একটা খুবই সুন্দর পেয়ার আছে মাশাআল্লাহ, একবারে পিওর জোড়া। যে দেখেন দর্শক সিলভার গলা কবুতর দর্শক, এগুলো পুরোনো ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। এই যে মাদিরা দেখেন, অনেকে এগুলো সিলভার বলে দর্শক, আমি সিলভার বলবো না আর কি, সিলভার গলা অথবা আপনারা সবুজ গলা বলতে পারেন দর্শক, যেটা ইচ্ছা বলেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন কালারটা দেখেন জাস্ট অসাধারণ। এগুলো কিন্তু দর্শক উঠতে লাইনের কবুতর, সারাসারি উড়ার জন্য পারফেক্ট কবুতরগুলো, এবং এটা একদম পিওর জোড়াই আছে। এই যে দেখেন নর্মালি দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু কবুতর জোড়াটা, নর্মালি একদম দুইটাই সেম টু সেম কালারের। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক চোখটা দেখেন মাদির। দর্শক এই যে নটটা দেখেন বিগ সাইজের কবুতর নটটা দর্শক, এই যে দেখেন অনেক চঞ্চল কবুতর, দেখতে অনেক সুন্দর জোড়াটা দর্শক। এই যে দেখেন চোখ। তো দর্শক এই যে প্যাডটা যদি কারো ভালো লাগে পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম চাইলে দুই হাজার টাকা দর্শক, এই প্যাডটা পড়বে মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হয় যার ভালো লাগে দর্শক এই প্যাডটা নিয়ে নেবেন মাশাআল্লাহ, একদম পুতুলের মতো একটা পেয়ার দর্শক। এই যে দেখেন একবার ফিরো জোড়া, এক সপ্তাহ দর্শক ডিম দিয়ে দিবে। হারামি কালো গলা কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন লাল গিয়ারের হারামি কালো গলা কবুতর, এগুলা উড়া পাল্লা সব দিক থেকে সেরা কবুতর দর্শক। এই যে পেয়ারটা দেখেন দর্শক, একদম পিওর জোড়া, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই, একদম পিওর জোড়া, রানিং জোড়া। এই জোড়াটা দর্শক এক সপ্তাহ লাগবে না ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে আপনারা দেখে বুঝতে পারতেছেন দর্শক পেয়ারটা, দুইটা কবুতর কিন্তু দর্শক অসাধারণ। এই যে দেখেন এটা নটটা, এটা এবং এটা মাদি কবুতরটা দর্শক, আমি একটু হাতে ধরে আপনাদের দেখাই দর্শক। এই যে দেখেন মাদিটা, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, আপনার মাদির একটু চোখটা শেপটা দেখেন দর্শক, আনকমন। এই যে দেখেন কবুতর দেখেন, এমন কবুতর কিন্তু বর্তমানে খুব কম পাওয়া যায়। এই যে দেখেন মাশাআল্লাহ, চোখ দেখেন এবং শেপ দেখেন মাদি কবুতর এটা। আর চোখটা দেখেন দর্শক, জাস্ট চোখটা আপনারা দেখেন, একদম হারা মিলে না কবুতর। এই দেখেন দর্শক, এই যে দেখেন নটটা মাশাআল্লাহ। কবুতরগুলো দর্শক বাচ্চা খাওয়াইছে, যার কারণে এখন মল্টিং এর সময় একটু ময়লা হয়ে গেছে। এই দেখেন কালো কালো কবুতর এবং চোখ দেখেন দর্শক কবুতরের আগুন। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। প্যাডটার দাম চাইলে দর্শক তিন হাজার, এটা হলো দর্শক পঁচিশশো টাকা। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, অসাধারণ একটা পেয়ার। যারা কবুতর চিনেন দর্শক আর বেশি কিছু বলতে হবে না। একটা তোতা নর কবুতর, অনেক সুন্দর একটা তোতা নর দর্শক। এই যে দেখেন আপনারা, এটা একবারে পুরান ব্লাডের কবুতর। এই যে দেখেন একদম র ব্লাডের কবুতর দর্শক, এবং টকটকা লাল গিয়ার আছে। কবুতরটা একটু ক্রুজে আছে দর্শক, এই কারণে সৌন্দর্যটা একটু কমে গেছে। দেখেন চোখ, অস্থির চোখের কবুতর মাশাআল্লাহ, একবারে পুরান ব্লাডের কবুতর। এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু বর্তমানে একদম দেখেন দর্শক চোখ একদম রিং চোখের কবুতর, আগুন চোখ দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, এই যে নটটা দেখেন আপনারা, এটা বয়স কিন্তু বেশি না দর্শক, বয়স অনেক কমই, কিন্তু এটা ব্লাড লাইনটাই দর্শক এরকমের তোতা কবুতর। এই দেখেন, যদি কারো পছন্দ হয় নটটা নিতে পারবেন, দামাদামের কোনো সুযোগ থাকবে না, একদম এক হাজার টাকা দর্শক, একদম। যদি কোন ভাই এক টাকা হারিয়ে গেছে তাহলে হবে না এই নটটার বেলায়, একদম এক হাজার। এটা লেসটা দর্শক কাটা, কিন্তু কবুতরটা কিন্তু সাইজ অনেক বড়, লেস কাটা যার কারণে একটু ছোটো দেখা যাচ্ছে, কোনো সমস্যা নাই। এই দেখেন একটা মাদি কবুতর, বাগা সবুজ গলা একটা মাদি দর্শক, খুব সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন কবুতরটা বর্তমানে ক্রুজে আছে, আর শেপটা দেখেন খুব সুন্দর একটা শেপের কবুতর। এই যে দেখেন একদম পুরান কবুতর। এই যে দেখেন দর্শক শেপটা অনেক সুন্দর শেপের কবুতর। তো দর্শক এই যে মাদিটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিটা নিতে পারবেন। আজকের জন্য এই মাদিটা দর্শক মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা দর্শক। দেখেন আর শেপ দেখেন একদম কিন্তু ফুল তোতা শেপের কবুতর, মাত্র চারশো টাকা, রানিং মাদি। লাল গিয়ারের মাদি আছে, চুইঠাল জুটিয়ালা দর্শক, লাল গিয়ারের মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা বাজু দেখেন, এবং লেজগুলো কিন্তু সম্পূর্ণ কালো দর্শক, সবগুলো লেজ কালো আছে, খুব সুন্দর এবং ডাবল পট্টি দর্শক, ডাবল পট্টি লাল গিয়ারের কবুতর। এই দেখেন মাদি কবুতর।
উড়াইতে পারবেন দর্শক, চোখটা কিন্তু অনেক ভালো আছে। এটা উত্তি লাইনের কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক নিতে পারবেন। আজকের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা দর্শক, একদম মাত্র সাতশো পঞ্চাশ, কোনো দামাদামি হবে না দর্শক। বিগ সাইজের একটা চিলা মাদি কবুতর মাশাআল্লাহ, একবারে পুরোনো ব্র্যান্ডের চিলা মাদি, অনেক বড় সাইজ কবুতরটা আমি আপনাদের দেখাই। এই যে দেখেন একবারে ফুল ফ্রেশ, কিন্তু কোনো ফাটা নাই, লেজ বাজু সবই ঠিক আছে দর্শক। হালকা ক্রুজে আসছে যে দেখেন, এবং ওর চোখটা আপনারা দেখেন একদম পাথর চোখের কবুতর দর্শক, একদম পাথর। এই যে দেখেন পুরনো লাইনের একদম পাথর চোখের চিলা মাদি কবুতর। চোখটা আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন দর্শক, রিং চোখের একদম পাথর চোখের কবুতর মাদি। দর্শক এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু মাদি কবুতরটা। এই যে দেখেন সাইজটা দেখেন, আর সাইজটা দেখেন, সাইজটা কিন্তু বিগ সাইজ, অনেক ভালো একটা মাদি কবুতর। যাদের পছন্দ হয় দর্শক মাদিরা নিতে পারবেন। টকটকা দর্শক কিন্তু লাল লাল চিলা। এই দেখেন মাদিরা দর্শক, দাম চাইলে এক হাজার, মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়বে দর্শক মাদিরা। যার ভালো লাগে, যার পছন্দ হয় দর্শক মাদিরা নিতে পারেন। মাদিরা সাইজটা দেখেন দর্শক, নরের মতো সাইজ।